ও নাগরিকতা তৃতীয় অধ্যায় থেকে ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ শেয়ার করব। গত পর্বের ভিডিওতে তোমাদেরকে প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ দিয়ে শিক্ষার্থী বন্ধুরা, আইন সাধারণত কত প্রকার? আইন হচ্ছে তিন প্রকার। তারপর দেখো, আইনের মূল কথা কোনটি? আইনের মূল কথা হচ্ছে আইনের চোখে সবাই সমান। আচ্ছা দেখো, বোর্ড ও সেরা স্কুলের বহু নির্বাচনী প্রশ্নোত্তর। এক নাম্বার হচ্ছে সাধারণত আইনকে কয় ভাগে ভাগ করা যায়? সাধারণত আইনকে তিন ভাগে ভাগ করা যায়। তারপর দেখো, Commentaries on the Laws of England গ্রন্থের রচয়িতাকে? ব্ল্যাকস্টোন। তারপর দেখো, আইন মানুষের কোন ধরনের কার্যকলাপকে নিয়ন্ত্রণ করে? বাহ্যিক কার্যকলাপকে নিয়ন্ত্রণ করে। তারপর দেখো, জীবন রক্ষা করা কোন ধরনের স্বাধীনতার অন্তর্ভুক্ত? সামাজিক। তারপর দেখো, যেখানে আইন থাকে না সেখানে স্বাধীনতা থাকতে পারে না, উক্তিটি কার? জন লকের। তারপর দেখো, আইন ছাড়া সমাজে কোনটি?